বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? এই যে দেখুন, ডিম নিয়ে এসেছি। আজকে ডিম দিয়ে একটা রান্না বানাবো। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক, রান্না শুরু করব। ঠিক আছে, আমি কড়াটা বসিয়ে দিয়েছি, ডিমটা সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। আর কড়া গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। আমি ডিমটায় নুন হলুদটা মাখিয়ে নিয়েছি। আমি ডিমটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি, ভেজে নিচ্ছি লাল লাল করে। দেখতে থাকুন বন্ধুরা। আমি এবার তুলে নিচ্ছি এক এক করে। সিদ্ধ করে রেখেছিলাম, আমি আলুটাকেও ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আলুটাকে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। লাল লাল করে আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এক এক করে তুলে নিচ্ছি। এলাচ, তেজপাতা, জিরেটা দিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজ কুচিটাও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। টমাটো কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে দেখুন বন্ধুরা, ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে মশলাটাকে ভালো করে কষাচ্ছি।
এবার মশলা কষানো হয়ে গেছে। আমি আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি ডিমটা আর আলুটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে ডিম আর আলু ভালো করে কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতন আমি জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা, প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমার রান্নাটা কেমন হচ্ছে। পরিমাণ মতন নুনটাও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবারে হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। ডিম দিয়ে কারি করে খাবেন, আলু আর ডিম দিয়ে খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আবার কালকে ফিরে আসছি। রুটি দিয়েও খেতে পারেন, খুব ভালো লাগবে। আর দাদু ভাইরা সবাই আমাকে সাপোর্টটা করুন, তাহলে তো আমি এগোতে পারবো, আরও ভালো ভালো রান্না করে দেখাতে পারবো। দেবেন বন্ধুরা, আমার ভিডিওগুলো সবাইকে শেয়ার করে দিন। দেখুন ডিমের কারির রঙটা কী সুন্দর হয়েছে, গন্ধটা দারুণ বেরিয়েছে।